হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে সত্যি রান্না করতে পারিনি, ভেন্ডি কাটছিলাম, দুটো তিনটে ভেন্ডি কেটেছি। কাটার পরে উঠে আবার ডিম আলু সিদ্ধ করতে দিচ্ছিলাম, সেইগুলো উঠে দেখতে গেছি, ব্যাস ওখানে মাথা টাথা ঘুরে পড়ে গেছি। ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় পড়ে গেছি। তারপরে তো কোনো রকম উঠে গেছি বিছানায়, ছেলের ঘরে, এইখানে এই ঘরে। তারপরে ছেলেকে ফোন করেছি, বাবা কলেজ থেকে আসতে কত দেরি লাগবে? ও বললো দেড়টার সময় চলে আসবো। আমি বলছি বাবা একটু তাড়াতাড়ি আয়, প্রচণ্ড শরীর খারাপ আমার। আজকে দেখে বুঝতে পারছো গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, জানি না তোমরা আওয়াজটা শুনতে পারবে কি পারবে না, এত শরীর খারাপ। তারপরে কি হচ্ছে, তিনবার না বডির মধ্যে থেকে একটা মানে পুরো বডিটা এরকম ঝাটকা মেরে উঠলো, তিনবার ঝাটকা মারলো। তাতে আমি আরও বেশি ভয় পাচ্ছি, কেননা কিছুদিন আগে আমার ভাই, একটা ভাই মারা গেল, ও কিন্তু এরকম ঝাটকা মেরেই পড়ে গেছিলো, বুঝছো? ডাইনিং টেবিল থেকে খাবার খাচ্ছিলো, তখন ও পড়ে গেছিলো চেয়ারটা নিয়ে। এটা একটা ভয় লাগছিল। যাই হোক, ছেলে চলে এসেছিলো, তারপরে আরও কাউকে ফোন করেছিলাম, তো ও আসলো, এসে যাই হোক দেখে টেখে তারপরে ও রান্নাটা ওই করে দিয়ে গেছে কালকে। বললো বৌদি আমি করে দিয়ে যাচ্ছি রান্নাটা, তুমি শুয়েই থাকো। আমার কেননা আমার তো ওঠার কোনো পরিস্থিতি নেই যে আমি উঠবো। তা আজকে এই যে উঠলাম, উঠে আমি ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলি। ঠোঁট মোট শুকিয়ে যাচ্ছে। কালকে কিন্তু ছেলেকে বলেছি আসার পরে আমাকে একটু বাথরুমে দিয়ে ঢুকিয়ে দে, ও জল ভরে বাথরুমে ঢুকে দিয়েছে, শুধু জল ঢেলেছি শরীরে, শরীরে এত ঘাম ছিল। কাল ছেলেকে বলেছি আমার শরীর কিন্তু পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। তো বললো মা হলো তুমি এক কাজ করো, এসি চালিয়ে শুয়ে থাকো। আমি আর ওই ঘরে যাওয়ার মতো আমার ক্ষমতা হচ্ছে না, আর যে গিয়ে আমি শোবো সেই ক্ষমতা আমার নেই। ছেলের ঘরেই শুয়েছিলাম। তারপরে জল দুই তিনবার ঢেলেছি গায়ে, জল ঢেলে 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 ঢেলে, কিন্তু আমি যে উঠবো নড়বো চড়বো কাজ করব সেই ক্ষমতাটা পাচ্ছি না। তা এখন আমি ভাবছি কটা টুকটুক করে না একটু ডাল ভাত করি, একটু ডাল ভাত করবো আর কিছু ভাজা করব। কেননা ওরা এসে তো খাবে কিছু, সেই চিন্তাটাও আমাকে রাখতে হবে, বুঝেছ তো?
দেখি ভাত তো বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, কারণ আমি তো কুকারের ডাল খাই না, কুকারের ডাল আমার ভালো লাগে না। অনেকেই খায় অবশ্য কুকারের ডাল, দুই ছিটিতে হয়ে যায়, কিন্তু আমার তো ভালো লাগে না। ওই জন্য টুকটুক টুকটুক করে বসিয়ে দিয়েছি ভাতটা, ডালটা। আর এখানে নিয়ে বসেছি কি জানো, পেঁয়াজ, আলু আর কাঁকরোল। আমি বলছি ওগুলো কুচি কুচি করে কেটে একটু ভাজা করব। শরীরটা এত খারাপ, কিন্তু খেতে তো হবে বলো, ওরা এসে তো কিছু খাবে, হুম, ওর জন্য। শরীরটা বন্ধুরা এত খারাপ লাগছে, মানে তোমাদের বুঝে বলতে পারবো না যে আমার শরীরের মধ্যে কেমন লাগছে, কেমন হচ্ছে, ঠিক বুঝিয়ে বলতে পারবো না কেমন হচ্ছে। শুয়ে থাকলেও ভালো লাগছে না, উঠে যে একটু ঘুরবো এ ঘর ও ঘর, সেটা পাচ্ছি না। ঠোঁট মোট সব শুকিয়ে যাচ্ছে। দেখো আমি কথা বলছি আর বারবার কিন্তু জিভ দিয়ে ঠোঁটটাকে ভিজাচ্ছি, বুঝেছ? ঠোঁট মুখ সব শুকিয়ে যাচ্ছে। এই তো একলা থাকার পরিণাম এই হয়। কিন্তু আমাদের তো ফ্যামিলির সব চাকরি বাকরি, সবাই সবার মতো, শ্বশুর শাশুড়ি নেই, যা জালি জায়ের মতো, সেও দুজনা চাকরি করে, দেওর আর এক জায়গায় থাকে, সেও চাকরি করে, আমি এখানে থাকি, আমারও চাকরি ক্ষেত্রে এখানেই থাকা হয়েছে। তিন ভাই তিন জায়গায়, এক জায়গায় কেউ নেই, সব চাকরি ক্ষেত্রে বাইরে বাইরে বাইরে। জয়েন্ট ফ্যামিলিতে থাকা একটা মজা আলাদা, কিন্তু কারো আর জয়েন্ট ফ্যামিলি জোটেনি আমাদের তিন জায়ের মধ্যে, সব একলা একলা হয়েছে। এত শরীর খারাপ করছে, কি বলবো তোমাদেরকে। আর ঠোঁটটাও খুব শুকিয়ে যাচ্ছে আমার, কেন শুকাচ্ছে এটা ডাক্তারখানায় জিজ্ঞেস করতে হবে যে ঠোঁটটা কেন শুকিয়ে যাচ্ছে বারবার। হুম, প্রচণ্ড শরীর খারাপ করছে, কিন্তু কিচ্ছু করার নেই।
দেখি টুকটুক করে কটা রান্না করি, আর কি করব বলো। পেট থাকলে পেটকে দিতে হবে, পেট যতই শরীর খারাপ করুক আর যাই করুক, পেট তো শুনবে না, পেট বলবে আমাকে টাইম হলেই বলবে আমাকে দাও, তাই না? তারপরে ছেলে কলেজ থেকে আসবে, হাজব্যান্ড অফিস থেকে আসবে, ওদেরও তো মুখের সামনে কিছু ধরে দিতে হবে বলো। হ্যাঁ, সকালবেলায় অবশ্য তোমার দাদাভাই পরোটা বানিয়ে নিয়ে গেছে ও লাঞ্চে, বুঝেছ? ও সকালবেলায় উঠে পরোটা বানিয়ে কখন গেছে সেটা আমি আর জানি না, ওষুধ খেয়ে শুয়েছিলাম তো তখন আর আমি বুঝতে পারিনি। আমার তো অনেক ভোরে উঠতে হয়, আমাকে আর ডাকেনি। ছেলের এই পুজো টুজো দিয়ে বৃহস্পতিবার ঝাড়ু পোছা করেছে, পুজো দিয়েছে, চা বাসনগুলো ধুয়ে রেখে গেছে। বলেছে মা পারলে একটু ডাল ভাত করো, না পারলে জোর জবরদস্তি নাই একটু খিচুড়ি করো, একটু খিচুড়ি করে রেখে দিও, তাই বলেছে। হুম, একটু খিচুড়ি করবে, ওতে হয়ে যাবে। কিন্তু খিচুড়ি না গরম গরমই ভালো লাগে, আর রাত্রিরে তো আর ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম একটু একটু কষ্ট করে ডাল ভাতই করি। হ্যাঁ, মেন হলো মাথা, মাথাটা প্রচণ্ড ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে, বুঝেছো? তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম, ঠিক আছে? ওই জন্য বলি না জয়েন্ট ফ্যামিলি হওয়া খুব ভালো, একজনা পড়ে থাকলে আর একজনা তো কমসে কম করতে পারে, তাই না? চলো তোমাদের এইটুকু বলার জন্যই এসেছিলাম। তোমরা সবাই ভালো থেকো, নিজের নিজের দিকে সবাই ধ্যান রেখো। Tata, bye bye.